নমস্কার, Ramarani Vlog-এ আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের রবিবারের বাজার, তো আমরা দুই বুনি বাড়ির দিকে চকি দিল লাগিয়ে আর একটু গানের রেওয়াজ করবে এখন। আর আমরা সকালে করলে হবে, আর একটু করতে হবে।
করলাম তো সকালে।
তাদের ক্লাস আছে না?
আর এখন অনিমা একটু বাজারের দিকে যাচ্ছে, তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর অনিমা এখন বাজারের দিকে যাচ্ছে, আপনাদের কি দেখা
বৌদি যাবে বাজারে তো?
হ্যাঁ যাবো, দাঁড়া,
আসো।
যাবে?
তুই তো বৌদি সাইকেলে উঠে যাবি।
সাইকেলে তো হাওয়া নেই।
হেঁটে হেঁটে চলে যাবো, কি আছে, সাইকেলে যেতে হবে।
ও না, সাইকেলটা নিয়ে হাওয়া দিয়ে নেবে এখন।
হ্যাঁ
আমিও হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ
ডলি খেয়েছিস?
হ্যাঁ, না খেয়ে আর বেরোয়।
হ্যাঁ, সকালবেলা পড়ছি।
সারাক্ষণ। 10 টাকা 15 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা। রূপচা দেবো, এটা দেবো। 10 টাকা 12 টাকা জ্যান্ত মাছ চলে এসো।
এই দাঁড়া,
মন হাত দিও না মাছে, চলে যাচ্ছে মাছ।
মাছ হাত দিও না, মুনমুন, মাছ হাত দিও না। এই রূপচাঁদ সিলাবার ট্যাংরা চলে এসো, সস্তায় নিয়ে যাও, সস্তায় নিয়ে যাও।
আজকে তো রবিবারের বাজার, বাজারে লোক কই?
আর রূপচাঁদ 12 টাকা, সিলাবার ট্যাংরা 10 টাকা,
সব চুল পেকে গেল।
10 টাকা 12 টাকা। আরে জ্যান্ত জ্যান্ত মাছ চলে এসো। এই
ইলিশ 350। খাবি মুন? কেন
ও ইয়ে
মুন একটা জামা দেখেছে, পাগল করে দিচ্ছে। কি জামা,
এটা তো হয়ে যাবে। এটা এর ভিতরে ইয়ে আছে, এই দেখো, এই কটা পর্দা আছে দেখ, নুনি দেখ, এই দেখ, এর মধ্যে সুতির আছে, ঠিক আছে, সুতির কাপড় দেওয়া আছে যাতে গায়ে না পড়ে, পুরো সুতির কাপড়।
সুতির কাপড় দেওয়া ভিতরে।
হ্যাঁ, এ না সুতির কাপড় দেওয়া আছে, সুতির কাপড়। এই একটা, এই একটা পর্দা, এই একটা, তারপরে এই
জামাটা কিরকম দাম
380 টাকা। তুমি নিলে একটু কম দাম আছে, নিয়ে নেবে।
খোলো দেখি,
বলো কম কত?
ওর গায়ে হবে ঠিকঠাক?
হ্যাঁ, কেন হবে না, এই দেখো, ধরে ধরো একদম
ভালো লাগছে। কত নেবে বলো, তাহলে নেবো।
350 দেবে।
পুরো 350? পুরোপুরি করা যাবে না?
হ্যাঁ, 300
হবে না? না
বড়দের জামা। আগে একটা ঝুলিয়েছিলাম, আগে একটা, সেটাও বিক্রি হয়ে গেছে। এটা আরো বেশি বিক্রি করতে তোমাদের কাছে সেই
ইয়ে কালার ছিল না এই একটাই কালার?
না, ওর আর একটা কালার আছে, সাইজ ছোট হবে,
ও না, ছোট হলে তাহলে তো ছোট।
32, মানে একটুখানি ছোট হবে। এটা ওটা 34, এটা 32, এই কালার।
এটা ভাল লাগছে না।
ও তো ওই সবুজটা পছন্দ করছে, দেখি।
এই তো সবুজ।
একই, একদম একই।
ওটা 32, একদম একই। এটা 32 সাইজ, এটা 34 সাইজ, এটা একটু বড় আছে।
মুনের কোনটা ভালো লাগছে দেখি।
এইটা না, সবুজটা।
সবুজটা তো দাও, সবুজটা। এ একটু কম করবে না?
আমি আরো বেশিতে বিক্রি করি। ওই মুন সকালবেলা জিজ্ঞেস করলে বলে আমি এমনি 420 টাকায় বলি, 380 টাকা বিক্রি করি।
কত বেশিতে?
তা সেখানে মুন বললো বলে আমি বলি সকালবেলা ওইটা বলে দিয়েছি, 380 বলে দিল। আমি বললাম যে তুই নিলে দাম কম বলে।
এখন তো পুজোর অনেক দেরি না মুন?
তুমি এই জামাটা কি পরেছো? আমার আর দরকার নেই, এইটাই
এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে মুন। তাহলে আমার তরফ থেকে মুনকে এই জামাটা আমি দিলাম পুজোতে। খুশি তো মুন? মুন একদমই শুনবে না, ওই জামাটাই নেবে।
ঠিক দাও। ইয়ে
দিয়ে যাচ্ছে। খুশি তো? চলো।
খুশি।
এটা শুধু আইসক্রিমের দোকান, শুধু খাবারের দোকান বাচ্চাদের।
কিটক্যাট খেয়ে গেলাম।
আমরা এখান থেকে নিই যা যা লাগে মুনের খাবার দাবার, এই দোকান থেকেই নিই। কখন খুলেছো দোকান? 8টার দিকে।
আর ইয়া রুই রুই বলছি,
মুনির বলছি ছাতাটা ধর, বলে না আমি জামাটা ধরে থাকবো, ছাতা আমি নেবো না। ছাতা আমি ওই জামাটা বাজার মনে হচ্ছে অনেক করেছে, কিছু দেখা হয়নি ওখানে।
ছাতা ধরতে পারবে না। তা ঢোকো ঢোকো, বৃষ্টি পুটে ঢোকো শিগগিরই। দেখায়নি বাবা কোথায়?
বাবা ওখানে বসে আছে মুনের বাবার ধারে।
তো বাবা, এ কি জামা কিনেছি, এ পাগলি মতো।
ওই জামা দেখে আমার আর হাঁটতে দিচ্ছে না বাজার দিয়ে। ওর বাবা বলছে আমি মাছ ব্যবসাটা করে নিই, পরে দিচ্ছি, দেখি কি দেখেছিস তুই। না এক্ষুনি দিতে হবে ওই দোকানে।
এক্ষুনি দিতে হবে না রে, নিচে রাখ। ওরে বাবা, গায়ে ধুরিয়ে দেখাচ্ছে আমার রে।
এখানে একটা প্রজাপতি, এগুলো তো থাকবে না।
ওই প্রজাপতি দিকে লোভিয়ে ওই জামায়।
গায়ে দেখি কেমন দেখাচ্ছে।
দেখি হয় নাকি গায়ে।
হবে না তো কি?
আর একটা কালার ছিল, আমি বললাম ওইটা নিয়ে, তা বলেন না। জামাটা ওপরটাই হলে কি হবে, ভিতরে দেখো সুতির কাপড়, ওই জন্য নিলাম।
তো সে নিয়ে ভালোই হয়েছে, ওর পছন্দ হয়েছে।
আমি আর কোনো দিন কিচ্ছু চাইবো না, এই জামাটা আমার যদি আজকে দাও। সে কেমন করছে আমি বাজারে।
আর কোনোদিন কিছু চাবি না, তাই তো?
না,
কই দেখি,
পরি নাকি পরিদের মতো দেখাচ্ছে।
ও নাকি এবার পরি, পরীর বুকির ছাতায় এখন প্রজাপতি উড়ে যাচ্ছে।
ভালো লাগছে গো মুনের জামাটা।
পরি, হ্যাঁ ভালো তো লাগছে।
হ্যাঁ, এমনি ভালো লাগছিল না, কিন্তু গায়ে ভালো লাগছে তো। দেখি বাবু,
ওই দেখো আয়নার সামনে নাচ শুরু হয়ে গেছে।
বাহ দারুণ লাগছে। সবুজ কালার না, আর ফুটেছে ভালো মুনে কালারটা।
হ্যাঁ খুব ভালো দেখাচ্ছে।
পিসির গিয়ে একটু দেখি আয় মুন জামাটা।
এই পিসির না দেখালে ওর ঘুম হবে না, পিসির তো দেখাতে হবে।
ওরে বাবা, এক্ষুনি যাবে দেখাতে।
ও জামা থাকবে না, তাই তো?
কপিস এনেছিল তো সব বিক্রি হয়ে গেছে রং।
এই জামাটা চলতেছে ভালো বোধ হয় মার্কেটে। এই কিন্তু কিনস্তা গায়ে দিও না, দুর্গাপুজোর সময় গায়ে দিও না।
নতুন
ওরে বাবা, ওরে নাচ, পরীর নাচ শুরু হয়ে গে,
ভালো লাগছে।
পরীর নাচ শুরু হয়ে গে।
আমি মনে করছিলাম বড় হবে, পুরো একদম পারফেক্ট হয়েছে গায়ে।
হ্যাঁ ও গায়ে দিয়ে দিকাল নেই ওখানে।
না না, সে টাইম আছে নাকি দেখা। আগে নিয়ে বুকে করে নিয়ে হাঁটছে, কাউকে ঠাকুরদা বলছে একটু দেখি দেখি, বলে না এখন খোলা যাবে না।
ওরে বাবা, এখন খোলা যাবে না।
হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
এবার এই নাচ সারাদিন চলবে, এই জামা খুলবে না।
একটু দাঁড়াও তো, পিসিকে দেখি।
একটু দাঁড়াও তো, পিসিকে দেখিয়ে আসি, একটু দাঁড়াও।
কি পাঠিয়েছে আমি এখনো দেখিনি মা।
কি গো দেখাও।
ওই বারান্দা তো পুরো জলে জল, সব ভিতরে নিয়ে চলে এসেছি ওই জন্য।
ওরে বাবা রে, এর ভিতরে যে কত কি একটা বড় বেল আছে, এর ফলে পান সুপারি।
ওটা বেল নয়, লেবু।
হ্যাঁ দাঁড়াও, আমি নিচে নামি, এই হবে না মরিয়ে জামাতে এইসব আগড়া ঘরগুলো পুড়িয়ে চকচক করতে।
না না, কই এগুলো জামাই থেকে পড়ছে?
এই না, এই বিছানাটা, হ্যাঁ এই না, এই বিছানা।
হ্যাঁ, এই পাকা শসা বাবা চাটনি খাবে বললো।
ওরে বা,
আমি বলি পাকা শসা কি জন্য কিনেছো? বলে চাটনি খাবো।
ও মামা, একটা কথা বলি।
হুম,
আর এগুলো কি লেবু?
ওঠা মা, ওঠা মা, ওঠা মা,
ওগুলো
হুম
ওঠা মা।
গন্ধরাজ লেবু।
বল
হুম,
ঠাম্মা, আমি এখানে দাঁড়িয়ে আছি তো, তুমি ওই ওই লেবুর একটু মাখা করবে?
বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা এখন
এক্ষুনি। হ্যাঁ
সে কমলা, এই কমলা বলছি, বাতাবি লেবু।
লেবু দুটো আমি,
মা অনেকদিন আগে করেছিল মাখা, হেভি খেতে।
এই লেবুটা ভালো হবে না মনে হচ্ছে। কেরা কিনে লেবু?
সব বাবাই।
এই যে জল দাগ যে,
ও লোকই ঘুরে ঘুরে এই বাজার করেছে। আমি কি আঁকছো মন?
কচুর বুড়ো টুড়ুগুলো কালো করে
কি দুর্গাপুজোর একটা জামা কিনলাম, একটা দুর্গা ঠাকুর না আঁকলে হয়?
দুর্গাপুজোর একটা জামা কিনল, পেন্টিং রং করেছো মুখটা?
হ্যাঁ, আমি অন্য যখন রং করা হবে তখন গুড গার্ল বলবে, দেখবে।
হ্যাঁ,
আর এখন কি
ঠাম্মা তার আঁকা দেখছে বসে বসে।
বলতে যখন আঁকাটা হয়ে যাবে তখন সবাই আমার গুড গার্ল বলবে।
বাইরে বাইরে বৃষ্টি হচ্ছে তো এখন বাইরে বেরোতে পারছে না কেউ, সব ঘরে।
কেউ বাইরে বেরিয়ে যে কিছু দেখাবো বন্ধুদের সেও আর হয় না।
আমি আগের দিন
ঘরের ভিতরেই চুপ করে বসে আছি, কাপড় চোপড় সব ওই ঘরে টানিয়ে দিয়ে আর পাকা চালিয়ে দিয়েছি, মানে আর দুদিন ধরে শুকোচ্ছে না।
কালকেও নাকি হবে এরম ওয়েদার শুনলাম,
কি করে ঘরতে বেরোবো? ঘরতে না বেরোতে পারলে হয়। তুমি তাও ফাঁকের তালে বাজারেতে একটু ঘুরে এলে, আমি তো আর বাইরে বেরোতে পারতি না।
তাও বৃষ্টি হচ্ছিল না যখন যাই।
হ্যাঁ, এইবার আমি স্নান করবো।
আর মুনও আজকে রবিবার ছুটির দিন, সময় কাটছে না।
হ্যাঁ,
দারুণ হচ্ছে মুন, কাশ ফুল, আর ওটা কি দুর্গা ঠাকুরের মুখ?
হুম, দুর্গা ঠাকুর
হ্যাঁ, আকাশ দিয়ে
হুম,
কাশফুল বাগানে উঠতেছে মাথা উঁচু করে। ও সারাক্ষণ ওরকম আঁকতেই থাকে, বসিয়ে থাকবে না।
ড্রয়িংটা ভালোবাসে বেশ।
ড্রয়িং আর গান আর পড়াশোনা।
সেদিনকে জানো ওর পিসির ঘরে, বাহ, হ্যাঁ, সেদিনকে ওর পিসির ঘরে যাচ্ছে, একটা খাতা নিয়ে যাচ্ছে।
সবটা ভালোবাসো?
তাই আমি বলতে তুই ওর খাতা নিচ্ছিস কেন? ওর পিসি বলে আজকে তুই এখানে খাবি আমার ঘরে।
হুম,
তা বলতে আছে আমি তুই খাতা নিয়ে যাচ্ছি কেন? তা বলতে কি তা আমি কি শুধু শুধু খাবো, একটু আঁকবো না। আর কত হাসবো, সবাই হাসে গড়িয়ে যাচ্ছে।
শুধু খাওয়া যায়?
এই যে কাশফুল এইবার সাদা হচ্ছে, আমি বুঝতে পারিনি এতক্ষণ। হ্যাঁ, কাশফুল দিকে আইয়েন না, এসে এখন আকাশের দিকে ওই যে মাঠের দিকে আছে।
হুম, দারুণ দেখাচ্ছে দুর্গা ঠাকুরের মুখ আর এই কাশফুল বাগান। এটা কি মেঘ করেছে আকাশে মন?
হুম,
দুর্গা পুজোর চিত্রটা তুলে ধরেছে মন খাতায়।
আর এগুন কি?
ওগুলো মেঘ, আকাশে রং হবে ওগুলো।
ও আকাশে মেঘ, ওই যে মেঘের রং হয়ে যাচ্ছে। ওরে বাবা, মুনির কি বেড়ে এনে ইটুকুনি মাথার খোলে কি বুদ্ধি! হ্যাঁ, ইটুকুনি মাথার খোলে কি বুদ্ধি! চুলগুলো সামনে ফুটে সে হেয়ার ব্যান্ডটা তো কিনে দিয়ে দিলি তো আর চুলগুলো আর সামনে যায় না। এরকম করে দিয়ে চুল। ওরে বাবা রে! বেড়াতে যাব এক জায়গায়, একটু যাওয়ার খুব দরকার, তাই যাব। তো দুদিন বাড়ি থাকবো না, তো ওরা আছে, ওরা যা ভিডিও করে তাই আপনারা একটু দেখবেন, কেননা আমি তো দুদিন থাকবো না, আগাম বলে দেই, কেননা ওরা তো কিছু জানে না, যা টুকটাক যা করে। আপনারা তো আমাকে খুব ভালোবাসেন, আমার ফ্যামিলি, আমার পরিবার, আমার পলাশের পরিবার, সবাইকে, আমার মামনির পরিবার, সবাই আপনারা খুব ভালোবাসেন, এটা জেনেও আমার খুব ভালো লাগে। তো আমি তো জানি আমাকেও সবাই খুব শ্রদ্ধা করে, ভালোবাসে, ছোটরা আমার মাসিমা মাসিমা করে। তা আমি তো ওই কমেন্ট টমেন্ট মাঝে মাঝে ওরা পড়ে, আমি শুনি, আমার খুব ভালো লাগে, ভালো ভালো কমেন্টও আপনারা করেন। তো আমি তো জানি যে আমার পাশে সবাই আছে, ওই খুশিতে আমার দিন কেটে যায়। তো সেইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আর আমি দুদিন না থাকলেও ওরা যা ভিডিও করে তাই আপনারা একটু দেখবেন। আমি একটু দুদিন ঘুরে আসি, আমার বাড়ির ভিতরে খুব বোরিং লাগছে, তা আমি দুদিন একটু ঘুরে আসি।
মনের ওদিকে আঁকা কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে? এই দেখি, ওরে বাবা!
এখনো হয়নি, পুরো আকাশ করতে হবে না?
আচ্ছা, করো করো।
ও,
বাহ, মন আঁকা কত দূর?
প্রায় হয়ে গিয়ে।
মনের হাত রানিং।
হ্যাঁ, একদম।
মন তো প্র্যাকটিস করে না ভালো করে, প্র্যাকটিস করলে।
এটা কি ফুল?
কি ফুল এটা? মুখটা দেখো।
বলো।
কাশফুল।
কাশফুল। এটা কাশফুল, আর এটা কাশফুল গাছ, আর এগুলো ছোট ছোট গাছ হচ্ছে, ওতে আবার হবে কাশফুল। আর এটা মেঘ, এটা আকাশ, এটা দুর্গা।
বাহ,
এটা এঁকেছো কেন? সামনে পুজো বলে?
হ্যাঁ, পুজোর আনন্দ তো এবছর নেই
হ্যাঁ, আর আমি
না,
সত্যিকারে, পুজোর আনন্দ আর এবছর নেই। আর আনন্দ করতেও আর ভালো লাগে না, ভাবলি বিরাট খারাপ লাগে। তা বাচ্চাদের অত ঠিকই রাখা যায় না, বাচ্চারা তো একটু আনন্দ করতে চায়, ওরা তো ওসব বোঝে না, বোঝে না।
ওরা অত বোঝে না।
মুনির জামা কই?
মুনির জামা সে আলমারিতে উঠে গেছে।
মুন ওই জামা পরে কত নেচে নিল, তুমি তো ছিলে না।
দেখো এই পান্তা বুড়ি এঁকেছিলাম।
পান্তা বুড়ি হয়ে গেছে, দেখো পান্তা বুড়ি, এই যে পান্তা, পান্তা বুড়ি হয়ে গেছে।
দেখি। বাহ বাহ,
পান্তা বুড়ি
মুনির জামাটা আমাকে একটু দেখাও।
না, সে এখন বের পর যখন বের করবেন দেখাবো।
এই যে আমি মানে ছাতা মুড়তে যাচ্ছি।
আমি এক মুনির জামা কিনে দেবো মনে করলাম।
তুই ছাতা মুড়িতে কোথায় যাচ্ছিস?
সারাদিন
বৃষ্টি ওয়েদারে কোথায় বেরোতে?
বৃষ্টি ওয়েদারে আমি বা আর কোথায় যাব, বেরোতেও তো পারছি না। তো এখন চান দান করে একটু ঠাকুর ঘরে যাবো, অনিমা রান্না বান্না করবে। তো সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
টাটা।